ইসলাম এমন একটা জিনিস, এমন একটা পথ, এটা ছাড়া আর কোনো পথ নেই পৃথিবীতে। একা আছি, একটা জীবন সঙ্গিনী করতে হবে, তারপরে যতদিন বাঁচি আল্লাহর গুণগান করে ইমান নিয়ে, সেই ইমান নিয়ে আমি।
উনি যেহেতু কালেমা পড়েছেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন নিজ ইচ্ছায়, তো যেহেতু আমাদের তাওহিদি ভাই, সেহেতু তাওহিদি ভাই হিসেবে তাকে সহযোগিতা করা এবং ইসলামের উপরে চলার জন্য পূর্ণাঙ্গ যোগ্যতা, দক্ষতা তার ভিতরে তৈরি করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব।
একটা ধর্ম থেকে একটা ধর্মে মানুষ আসাটা খুব কঠিন ব্যাপার, কারণ সে শুধু সেই ধর্মেই আসে না, তার পুরা ওই জগৎ ছেড়ে আসতে হয়, তার আত্মীয় স্বজন, ভাই বোন।
রোজার আগে আমরা সবাই জানতে পারছি যে উনি মুসলমান হয়েছে। ঈদগায় একসঙ্গে আমরা নামাজও পড়েছি একসঙ্গে সবাই।
এগাততে
হ্যাঁ, গত ঈদে।
আমি জেনে শুনেই ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কারণ দীর্ঘ 6 বছর যাবৎ বিভিন্ন বই পুস্তক পড়ে যা জেনেছি এবং বুঝেছি তাতে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। এমন শান্তি কোথাও পাওয়া যাবে না। শেষ কথা, শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করে আমি সবচেয়ে গর্ববোধ করছি। উপরের এমন চমৎকারময় কথাগুলো RK নিউজের ক্যামেরায় তুলে ধরছিলেন সদ্য নও মুসলিম আবু বকর সিদ্দিক, যার পূর্বে নাম ছিল শ্রী অচিন্ত্য কুমার সরকার। সদ্য এই নও মুসলিম আবু বকর সিদ্দিক ইসলাম ধর্ম গ্রহণ করে এই প্রথম RK নিউজের ক্যামেরায় মুখোমুখি হয়ে ইসলাম ধর্ম গ্রহণের পেছনের নানা কথা তুলে ধরেন।
ইসলাম এমন একটা জিনিস, এমন একটা পথ, এটা ছাড়া আর কোনো পথ নেই পৃথিবীতে। এটা সুন্দর একটা ইসলাম ধর্ম, একটা সুন্দর একটা পথ। এখানে অনেক কিছু আছে, অনেক কিছু পাওয়ার আছে, শেখার আছে, সব কিছু আছে, যেটা অন্য ধর্মে নেই।
এসে কি পেয়েছেন?
আমি অনেক কিছু পেয়েছি, আমি অনেক বই ঘেঁটেছি, আমি মুরিদও হয়েছি। কষ্ট করলে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু এটা ছাড়া আর কোনো পথ নেই। ইসলামটার ভেতরে অনেক কিছু আছে। আর আমি মনে করি আমি যতদিন বাঁচবো ইমানের সঙ্গে করে ইমান নিয়ে আমি বাঁচবো।
কতদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
প্রায় এক মাস হয়ে গেল। এক মাস আগে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
কার মাধ্যমে?
আমাদের ইমাম সাহেব সকির হুজুর, সকির সাহেবের কাছে।
আপনি কোর্টের এফিডেভিট করছেন?
না, কোটি এপিট ওপিট এখনো হয়নি। ওটা আমার বাড়ির জমিটা নিয়ে একটু সমস্যা আছে, এর জন্য একটু স্থগিত আছে। এটা অল্প দিনে আমি সেরে ফেলবো।
আপনি ধর্ম গ্রহণ করলেন, আপনার পরিবার থেকে কেউ বাধা দেয়নি?
না, আমার পরিবার থেকে কোনো অবজেকশন নেই, কোনো কিছু নেই।
আপনার পরিবার বলতে কি আছেন?
আমার পরিবার বলতে এখন শুধু আমি একাই।
আপনার বাবা মা?
বাবা মা ছিলেন, তারা মারা গেছে, দুজনেই মারা গেছে। আমার ওয়াইফ ছিলেন, উনি 6 মাস আগে চলে গেছে।
আপনার ছেলে?
হ্যাঁ, আমাকে ছেড়ে চলে গেছে।
আপনার ছেলে কারণ
কারণ ওনার চরিত্র ভালো ছিল তো, এর জন্য সে চলে গেছে।
এমন তো হতে পারে ওনার সাথে আপনি কথাগুলো শেয়ার করার কারণে যে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবে, এই কারণে আপনাকে ছেড়ে চলে গেছে।
বুঝলাম না।
মানে এমনও তো হতে পারে যে আপনি তার কথা আপনি কখনো বলেছেন যে আমি একসময় ইসলাম ধর্ম গ্রহণ করব, যার প্রেক্ষিতে।
না, এটা কোনো না। আমি যখন তাকে বিয়ে করি তার পরপরই ওনার চরিত্র ছিল খারাপ, আর ওরাই চরিত্র খারাপ ছিল না।
আপনি বিয়ে করছেন কতদিন আগে?
প্রায় 2 বছর হলো।
2 বছর।
তারপর আমি যখন বিয়ে করি, বিয়ের পর কিন্তু অনেক কিছুই শোনা যায়, তারপরেও আমি অনেক চেষ্টা করেছিলাম, করার পর যখন হয়নি, চোরের 10 দিন গৃহস্থের একদিন, ধরা তো পড়তেই হবে। ধরা পড়ার পর তাকে আমি মারধরও করিনি, কিছুই করিনি, অতএব আমার বাড়িতে জালিম থাকবে না।
তারপর
তারপরে সে তার মতো সে এখান থেকে চলে গেছে। চলে যাওয়ার পরে ইন্ডিয়াতে গিয়ে বিয়ে করেছে।
ইন্ডিয়াতে, মানে যার সাথে সম্পর্ক তার সাথে চলে গেছে।
ওখানে যাই হোক, ওনার সব আত্মীয় স্বজন আছে
মানে ওখানে যাওয়ার পরে সম্পর্ক হয়
ওখানে, ওনাদের আত্মীয় স্বজন আছে, ওনারা ওখানে বিয়ে দিয়ে দিয়েছে।
না? ও, তাহলে আপনার ঘরে থাকা অবস্থায় তো উনি কোনো সম্পর্ক করছিল?
কারণ আমার বাড়িতে তো ফ্যামিলি বলতে আমি আর আমার ওয়াইফ ছিলাম।
হুম।
আমার বাড়িতে কোনো কাজ নেই, কিছু নেই, আমি সারাদিন থাকি দোকানে। অতএব আমি বেশি কথা বাড়াতে চাই না।
আপনি কি কর্ম করেন?
আমি ছোটোখাটো একটু প্র্যাকটিস করি, ডাক্তারি করি,
পল্লী চিকিৎসক।
পল্লী চিকিৎসক।
হ্যাঁ।
তাহলে আজ কতদিন হলো আপনার?
আপনার স্বজন বলতে কারা আছেন এখন?
এখন স্বজন বলতে এখন আর আমি এই ধর্মান্তরিত হওয়ার পথে সবাই তো ধরেন দূরে সরে গেছে। এখন স্বজন বলতে আমার যেসব বন্ধু বান্ধব আছে, বন্ধুমহল আছে, এখন এরাই আমরা পাড়া প্রতিবেশী যারা আছে এরাই আমরা এখন স্বজন।
রক্তের সম্পর্ক? রক্তের সম্পর্কের লোক, রক্তের সম্পর্কের লোক কেউ আছে?
না, রক্তের সম্পর্ক কেউ নেই।
তাহলে আপনি বড় একা?
আমি একা বলতে একমাত্র উপরে আল্লাহ আছে।
আপনি কি ভালো আছেন?
অবশ্যই ভালো আছি, খুব আরামে আছি, আনন্দে আছি।
তাহলে আপনার কাছে কি মনে হয়,
কারণ সবাই আমাকে হেল্প করছে, সবাই সাহায্য করছে, সবাই আমাকে দেখাশোনা করছে।
আপনার কাছে কি মনে হচ্ছে যে ইসলাম শান্তির ধর্ম?
অবশ্যই, কারণ এটা আমরা ছোটোবেলাও পড়েছি, তারপরেও আমি 6টা বছর ধরে বইগুলো ঘেটেছি, পড়েছি, যতটুকুই পড়েছি আর জেনেছি, অনেক কিছু পেয়েছি।
আপনি কোরআন শরীফ পড়তে পারেন?
এটা আমি তো সবে নবাগত মুসলিম, ভালো ভালো মুসলিম ঘরের ছেলেরাই পায় না, আর তবে আমি চেষ্টা করছি।
না না, আপনি যেহেতু বললেন যে পড়াশোনা করেছেন আর কি, বিভিন্ন বই পুস্তক ঘাঁটছেন, আপনি এমনি পড়াশোনা কতটুকু করছেন?
আমি বিএ পাশ করেছি, এখানে না, ইন্ডিয়াতে।
আপনি কি ইন্ডিয়ান বংশোদ্ভূত?
না, আমার জন্মস্থান এখানে, আমি লেখাপড়াও করেছি এখানে। এখানে ক্লাস 8 পর্যন্ত আমি লেখাপড়া করেছি। করার পর আমি ইন্ডিয়াতে গেছি। তারপরে বাবা মা এখানে থাকতেন। তারপরে আমি আবার রিটার্ন দেশে ছেলে দেশে ফিরে এসেছি। বাবা মা অসুস্থ ছিল, এর জন্য আমি আবার এখানে চলে এসেছি।
ইসলাম ধর্ম গ্রহণ করেছেন নিঃসন্দেহে ব্যক্তিগতভাবেই, তো আপনার ভবিষ্যৎ ইচ্ছা কি?
ভবিষ্যৎ ইচ্ছা এখন ধরেন আমি এখন একা আছি, একটা জীবন সঙ্গিনী করতে হবে। তারপরে যতদিন বাঁচি আল্লাহর গুণগান করে ইমান নিয়ে, সেই ইমান নিয়ে আমি এই দুনিয়া ছেড়ে চলে যেতে চাই।
অনেক Neo-Muslim আর আছে যা তার ইসলামের জন্য জীবন উৎসর্গ করতে চায়।
অবশ্যই, কারণ ইসলামটা হচ্ছে শান্তির পথ, সত্যের প্রতীক। কারণ আমাকে যদি শহীদ হতে হয়, আমি আল্লাহর পথে জিহাদ করে শহীদ হয়ে তারপরে এই দুনিয়া ছেড়ে যাব। এই হচ্ছে আমার শেষ কথা। আর যতদিন বাঁচবো সত্যের পথে থাকবো, ন্যায়ের পথে থাকবো, অন্যায়ের পথে থাকবো না।
এদিকে আবু বকর সিদ্দিক যার হাত ধরে কালেমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করে, সেই হালসা কেন্দ্রীয় ঈদগাহ মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা সগির আহমেদ।
ওনার বাবা ছিলেন একজন ডাক্তার, আমাদের এই হালসার বাজারে উনি ছিলেন এবং ওনার ছেলে অচিন্ত্য। তো ওনাদের সাথে আমার মোটামুটি অনেকদিন থেকে সম্পর্ক, মানে ওনারা আমার সাথে সম্পর্ক রাখতেন। আর ওনার বাবা ওই চাঞ্চল ডাক্তার থাকার কারণে আমাদের কোনো সমস্যা হলে ওনাদের শরণাপন্ন হতাম। তো ওনার বাবা ইসলাম সম্পর্কে অনেক কথাবার্তা বলতেন, আর তাছাড়া নিজের মনের কষ্টের কথাগুলো আমাকে বলতেন। তো এক পর্যায়ে ওই বাবার সাথে কথা বলতে বলতে, চলাফেরা করতে করতে ওনার ছেলের সাথেও বেশ আমাদের আন্ডারস্ট্যান্ডিং হয়। তো তখন একদিন ওনার ছেলে বাবা মারা যাবার পরে বলছে, হুজুর আমার তো আসলে এখানে আর কেউ নাই, মা আছে, মা তো একেবারে অসুস্থ হয়ে আছে, আর ভাই একটা ইন্ডিয়াতে রয়েছে। তো আমার দীর্ঘদিনের মনের একটা আশা যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, এই জন্য আমাকে কি করতে হবে? তা আমি বললাম, দেখেন আসলে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইলে আপনি আরো ভালো করে বোঝেন, তারপরে আপনি প্রস্তুতি নেন। আর কেউ কি আপনাকে এই ধর্মে আসার জন্য কেউ চাপ টাপ দিচ্ছে নাকি? উনি বললেন যে না, আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কেউ বলেও নাই, কেউ চাপও দেয় নাই, এখন পর্যন্ত কেউ জানেও না, আমি আপনাকে বলতেছি। তা বললাম যে এটা আলহামদুলিল্লাহ ভালো, আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে চান, ইসলামের উপরে চলতে চান, তাহলে আপনি সেভাবে প্রস্তুতি নিয়ে আসেন, এরপরে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন। তো আমাদের ১ নম্বর ওয়ার্ডের সেক্রেটারি জনাব আব্দুল সালাম ভাই, ওনাকে ওই বিষয়টা আমি অবগত করাই যেরকম অচিন্ত্য ইসলাম গ্রহণ করতে চাই। আব্দুল সালাম ভাই পরবর্তীতে আমাদের চেয়ারম্যান সাহেব এবং আমাদের আমবাড়িয়া ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি জনাব মোশাররফ হোসেন মোশা ভাইয়ের সাথে উনি এই বিষয়টাকে আলাপ আলোচনা করেন এবং আব্দুল সালাম ভাই আমাকে জানান যে সমস্যা নেই, উনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে চায় তাহলে আপনি ওনাকে কালেমা দিবেন এবং পরবর্তীতে আমরা আনুষ্ঠানিকভাবে আর একটা ওনাকে ইয়ে করবো আর কি, আমরা কালেমা গ্রহণ করাবো। তো প্রাথমিকভাবে উনি কালেমা পড়েছেন, আমি শুনেছি, আমার মাধ্যমে পড়েছেন।
এবং আপনার মাধ্যমেই
আর তো এখন উনি যেহেতু কালেমা পড়েছেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন নিজ ইচ্ছায়, তো যেহেতু আমাদের তাওহিদি ভাই, সেহেতু তাওহিদি ভাই হিসেবে তাকে সহযোগিতা করা এবং ইসলামের উপরে চলার জন্য পূর্ণাঙ্গ যোগ্যতা, দক্ষতা তার ভিতরে তৈরি করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করি।
তো
এবং তাকে বলা আছে ইসলামের যে কোনো বিষয় যখন আপনি জানার জন্য এগিয়ে আসবেন, আমাদের দরজা খোলা আছে আপনার জন্য। যে কোনো মুহূর্তে আপনি কোরআন শিখবেন, হাদিস শিখবেন, মাসলা মাসাইল শিখবেন, তাছাড়া ইসলামের উপরে চলার জন্য আনুষঙ্গিক যা কিছু লাগে আপনি আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ সবকিছু আপনাকে পর্যায়ক্রমে জানাই দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দেশবাসী, আসলে আমার শেষ যে কথাটা আর কি, উনি তো অত্যন্ত অসহায় মানুষ, উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এখন উনি আমাদের ভাই, এই জন্য ওনার সার্বিক সহযোগিতায় আমাদের সকলকে এগিয়ে আসা প্রয়োজন। এই জন্য আমাদের দেশবাসীকে আমি জানাবো, বিশেষ করে মুসলমান ভাই এবং বোনদেরকে আমি জানাবো যে RK নিউজের মাধ্যমে আপনারা আমাদের ভাই অচিন্ত্য, ওনার নাম বর্তমানে এখন মোহাম্মদ আবু বকর সিদ্দিক, তো ভাই আবু বকর সিদ্দিককে আপনারা সহযোগিতা দেওয়ার জন্য খাস করে সকলে একটু এগিয়ে আসবেন, যাতে ওনার সচ্ছলতা আসে এবং উনি যাতে কোনো চিন্তিত না হন, কোনো সমস্যার মধ্যে না পড়েন। এই জন্য এই মুহূর্তে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমি সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের ভাই জনাব আবু বকর সিদ্দিকী ভাইকে আপনারা সহযোগিতা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবু বকর সিদ্দিক সদ্য ইসলাম ধর্ম গ্রহণ করাই মহাখুশির কথা তুলে ধরেন মুসলিম পরায়ণ দুই বন্ধু।
হ্যাঁ, ওনাকে চিনি, উনি আমার হচ্ছে ক্লাস ফ্রেন্ড।
আচ্ছা।
ছোটবেলা থেকে এখানে পড়াশোনা করছে। আসলে ওর বাবারা দুই ভাই এখানে চাষের চিকিৎসক বা পল্লী চিকিৎসক হিসেবে এখানে চিকিৎসা করতো, এবং ওরা তখন তো এত ডাক্তার এখানে ছিল না, ওর আব্বারা এবং ওর চাচা এখানে চিকিৎসাটা দিত, অনেক মানুষই তাদের কাছে চিকিৎসা নিত। মাঝখান থেকে এখানে পড়াশোনা করছে, এখানে পড়াশোনা ক্লাস 8 পর্যন্ত আমাদের সঙ্গে করছে। তারপরে ওরা ইন্ডিয়াতে চলে গেছে, বাবা মা ইন্ডিয়ায় চলে গেছে। তারপরে ওরা ইন্ডিয়ায় পড়াশোনা করছে। ওর বাবা চাচা কখনো যায়নি, ওর বাবা আবার রিটার্ন আসছে বাংলাদেশে। বাংলাদেশে রিটার্ন আসার পরে তবে ওর বাবাকে একটা জিনিস আমরা দেখছি, আমাদের ঈদগাহ মাঠে যখন নামাজ হতো এই তসবি হাতে করে উনি আমাদের ঈদগার ওয়ালের পেছনে যায় দাঁড়াইতো, দাঁড়াইয়ে তসবি সবসময় তসবি পাঠ করতো। এবং ওনাকে যখনই দেখা হয়েছে বাজারে, এদেশে সবাই জানে এই বিষয়টা, ওনাকে বাজারের ভেতর তসবি ওনার হাতে থাকতোই। এবং উনি যখন দোকানে বসে থাকতো, যখন রুগীপত্র থাকতো না, তখন ওই তসবি, আমরা মুসলমানরা যেভাবে তসবি পাঠ করে সেভাবে উনি তসবি ওইভাবে পাঠ করতো, তসবি নাড়াচাড়া করতো, সবসময় ওনার হাতে এটা থাকতো। এখানে হিন্দু সম্প্রদায় বা মুসলিম সম্প্রদায় সবাই এই বিষয়ে অবগত। তো ওর বাবা মারা যায়, ওর বাবা মারা যাওয়ার পরে ও হয়তো এখানে একা হয়ে যায়। ওর যে সঙ্গিনী হিসাবে ওর যে ওয়াইফ ছিল সেও এখান থেকে চলে যায় যে কোনো কারণে। ওর সাথে হয়তো শেয়ার হয় আমি মুসলিম হব। আসলে মুসলিম হওয়াটা তো একটা কঠিন ব্যাপার, একটা ধর্ম থেকে একটা ধর্মে মানুষ আসাটা খুব কঠিন ব্যাপার। কারণ সে শুধু সেই ধর্মেই আসে না, তার পুরা ওই জগৎ ছেড়ে আসতে হয়, তার আত্মীয় স্বজন, ভাই বোন, মানে যত আত্মীয়, একজন মানুষের তো পিছনে প্রচুর আত্মীয় স্বজন থাকে, সকল আত্মীয় তাকে ত্যাগ করে আসতে হয়। একটা ধর্ম ত্যাগ করতে হলে মানে পুরো আত্মীয়তাও ত্যাগ করে আসতে হয়। তো ও এখন এই ধর্মে আমি একদিন ফজরের নামাজের সময়, আমাদের সরি জুম্মার নামাজের সময়, জুম্মার নামাজের দিন আমাদের আছে ইমাম মাওলানা সগির আহমেদ বলছে আমাদের একজন নন মুসলিম ভাই মুসলমান হয়েছে, তো ওকে দাঁড় করাইলাম। আমি বলছি, কি রে আমার বন্ধু। তো তখন থেকে আমিও আমার বন্ধু, তখন থেকে জুম্মার নামাজে ওই দিন থেকে আমি একটু কিছু ওকে কালেকশন করে দিলাম। পরের জুম্মা, তারপরে ঈদগাহ মাঠ থেকে এটা বন্ধু হিসাবে যতটুকু পারি। আমাদের এই যে সার্কেল এবার প্রায় 45 জন, 27শে রমজানে 45 জন আমরা ইফতার পার্টি দিলাম, আমরা সব এক জায়গায় হয়েছি। ওইখানেও আমি প্রস্তাব রেখেছি, সবাই বাইরে চাকরি বাকরি করে, সবাই আবার হচ্ছে খুব তড়িঘড়ি ভিতরে আসছিল, সবাই আবার চলে গেছে, কোরবানির ঈদে আবার আসবে, আসলে সবার কাছে আমি প্রস্তাব রাখবো, রাখার পরে ও যেভাবে ভালো থাকতে পারে সেভাবে আমি সবসময় চেষ্টা করব।
তার মানে ও ইসলাম ধর্ম গ্রহণ করে কি আপনারা খুশি?
আমরা খুশি ইসলাম ধর্ম গ্রহণ করাতে, তবে ও আমাদের সঙ্গে শেয়ার করিনি যে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করবো। ওই যে জুম্মার নামাজের দিন একদিন মৌলানা সগির আহমেদ ওইটা দাঁড় করাচ্ছে একজন নন মুসলিম, তখন আমি দেখছি কি এ তো আমার বন্ধু, এতে ইসলাম ধর্ম গ্রহণ করছে, খুশি। আমি এখানে আমার যা বন্ধু বান্ধব, ওই সাবেক চেয়ারম্যান, বর্তমান আওয়ামী লীগ সভাপতি, সাবেক চেয়ারম্যান, তারাও আসছিল। তারপরে যে দানবীর এখন বর্তমান রুবেল আমার বন্ধু, এদের সবাইকে আমি সাক্ষাৎ করাই দিয়েছি। বন্ধু সবাই খুশি, বন্ধু বান্ধব মল তো অনেকে অনেক জায়গাতে এখন সেটেল হয়ে গেছে, সবাই এই ব্যাপারে খুশি। ওর তো একটা বড় সার্কেল এখানে আছে মুসলমান সম্প্রদায়, যেহেতু ওরা দুইটা ভাই এখানে পড়াশোনা করছে ক্লাস 8 পর্যন্ত হাই স্কুলে আমাদের সঙ্গে পড়াশোনা করছে, ওই এলাকার সবাই ওদেরকে চেনে। ওর বাবা মা অনেক দিন, মানে ছোটবেলা থেকেই আমরা তো জন্মের পর থেকে ওর বাবা মাকে দেখছি আমরা।
ইনি এখানে ওনার আব্বারা ডাক্তারি করতো অনেক ছোট কাল থেকে আমরা দেখতেছি যে উনি হালসা বাজারে থাকতো।
আশা বাজারে থাকতে ওনার আব্বারা ডাক্তারি করতে, তখন কিছুদিন পরে ওনার বাবা মা মারা যায়। তারপরে উনি কিছুদিন ইন্ডিয়ায়ও চলে যায়, ইন্ডিয়া থেকে আবার এখানে আসে। আসার পরে উনি এই রোজার আগে আমরা সবাই জানতে পারছি যে উনি মুসলমান হয়েছে। ঈদগায় একসঙ্গে আমরা নামাজও পড়েছি একসঙ্গে সবাই।
এগাতে
হ্যাঁ, গত ঈদে নামাজও পড়েছি। আসলে সে যে মুসলিম ধর্ম আসছে, মুসলমান হয়ে আসছে, এটা সবার কাছে সে, আমাদের এলাকায় সবার কাছে সে তার সুনাম আছে যে না, সে নামাজ কালাম পড়ে পাঁচ ওয়াক্ত, ভালো, সবার কাছে ভালো, হ্যাঁ, সবার কাছে খুশি।
খুশি?
এমনকি তাকে ঈদগাহ থেকে সবাই মিলে কিছু টাকাও তুলে দিয়েছে যাতে সে সুন্দরভাবে চলাফেরা করতে পারে।
সর্বশেষ কথা হলো, তার প্রতি আপনার কি খুশি?
হ্যাঁ, আমরা সবাই খুশি। সে যদি এই ধর্মের পালন করে থাকে, ধর্ম ত্যাগ না করে, তাহলে সবাই খুশি, যাতে সে আরো সামনের দিকে আগায় যেতে পারে। এর জন্য আমরা এলাকাবাসী আরও তাকে সহযোগিতা করব, তাতে কোনো সমস্যা নেই।
Mohammad Rafiq, RK News24.